চাটা দেখুন কালারটা। সকালবেলা চা দিয়ে শুভ সকাল শুরু করলাম। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই যে চ্যবনপ্রাশ খেলাম, ঠান্ডাতে গলাটা ধরে যাচ্ছে না, আর কাশি হচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে, মানে ঠান্ডাটা সারছে না। তার উপরে ভাবুন তো ঠান্ডাটা পড়ছে, সারবে কি করে? এই প্রথম যখন ঠান্ডা পড়ে তখন এরকম হয়, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। চা নিয়ে বসে বসে সকালবেলায় চা, চ্যবনপ্রাশ খাওয়া হয়ে গেছে, ওষুধ বিস্কুট খাওয়া হয়ে গেছে, জল খাওয়া হয়ে গেছে, চা খাচ্ছি। জানেন তো, এক কাপ সকালবেলা একদম কড়া চা না হলে হয় না। এই চাটা দারুণ লাগে, কর্তামশাই নিজে হাতে তৈরি করে এই চাটা। ওনার এক কাপ, আমার এক কাপ। উনি অত কড়া খান না, আমি কিন্তু কড়া খাই। হ্যাঁ, উনি অত কড়া না, আমারটা কড়া। আর এই যে কর্তামশাই দুজনে বসে বসে পড়েছি। ঠিক আছে, সঙ্গে থাকুন, রান্না বান্না সবকিছু আছে। ঠান্ডাটা বেশ ভালো কাল থেকে পড়েছে। চাটা খেয়ে নি, আবার পরে দেখা হবে। আহ।
হলুদ কালারের সন্ধ্যা মালতীগুলো কি সুন্দর ফুটেছে, তার সঙ্গে পিঙ্ক কালারও আছে। এদিকে সাদা ফুলও হয়েছে দেখছি। হলুদ কালারে বেশ বড় বড় হয়েছে। এখানে পিঙ্ক কালার, পিঙ্ক কালার। শকুন্তলা জবাটা কত বড় হয়ে ফুটেছে। এদিকে রাসবরি ফলটা যথারীতি তার ডালে হয়েছে, এবং ছোট ছোট ডালে অনেকই হয়েছে। এদিকে একটা হয়েছে দেখছি, লাল হয়ে ফুটলেই পাখি টুস করে খেয়ে নেয়। শিউলি ফুলগুলো যথারীতি পুরো উঠোন জুড়ে পড়েছে, পুরো উঠোন জুড়ে পর পর ইতস্তত ছড়িয়ে ছিটিয়ে সব পড়ে আছে। এখানে পড়েছে যেন শিউলির আলপনা দেওয়া হয়েছে পুরো উঠোন জুড়ে।
গাছে এখনো আছে কিছু কিছু লেগে আছে ডালে। এদিকে দেওয়ালেও দেখছি পড়ে আছে। না, এখনো ভালোই হচ্ছে ফুল। এদিকে আবার একটা রঙিন সন্ধ্যামালতী ভিতরের দিকে হয়েছে। হলুদ কালারের কলকে ফুলটা মাইকের চোঙের মতো ফুটে আছে। এদিকে রঙিন ফুল থোকা থোকা ডালে ডালে কি সুন্দর হয়েছে পরপর। এই গাছটাতেও দেখছি শিউলি ফুল পরপর পড়েছে। ইতস্তত পড়ে আছে দেওয়ালে। তবে এই ফুলগুলো ওই গাছের তুলনায় একটু বড় বড়, কম হয় কিন্তু বেশ বড় বড়। ধানি লঙ্কাগুলো সব পেকে গাছের মধ্যে কি সুন্দর ডালে ডালে সব রয়েছে, সব পেকে গেছে। সাদা দুটো ফুল দুদিকে কি সুন্দর হয়েছে। এদিকে যথারীতি কাঁঠালি কলাগুলো বড় হচ্ছে। ম্যাডাম, এই শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি। মহাদেবের নিরামিষ থালি।
খেতে তো ভালো লাগবে, নিরামিষই জিনিস তো, এটা নতুন কিছু না।
হুম হুম, একদম। হুম হুম,
আর প্রত্যেক সপ্তাহেই তো আমাদের নিরামিষই প্রচুর, তাই না?
হুম।
নিরামিষই। ছেলে পুজো টুজো করে ওকে ছেলেকে খেতে বসিয়ে দিয়েছি।
ভালো হয়েছে।
ছেলে বৌমা তো সোমবার করে, পুজো টুজো করে ওরা নিরামিষই খায়, তো নিরামিষই খাবার ওদিকে দিয়ে দিয়েছি, ওরা খেতে বসে গেছে। আর সঙ্গে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের মতন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। কিরে কেমন লাগছে?
দারুণ দারুণ।
দারুণ। ছেলে বলছে দারুণ লাগছে, ঠাকুরের ভোগ তো, মানে ভোগ করে মনে করে আমরা ভাবি আর কি, যাই করি না কেন ঠাকুরের অন্ন বা ভোগ মনে করে সেটা একটা আলাদা জিনিস লাগে, খেতে ভালো লাগে, দারুণ লাগে।
হুম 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 হুম, ভালো হয়েছে।
ঠিক আছে, সঙ্গে থাকুন।